আজ বারোই জানুয়ারি। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। সতেরোশো এক সালে সুইজারল্যান্ডের প্রতিবাদীরা খ্রিস্টীয় ক্যালেন্ডারের সূচনা করেন। আঠারোশো আটচল্লিশ সালে ভারতের গভর্নর জেনারেল হয়ে লর্ড ডালহৌসি কলকাতায় আসেন। উনিশশো আট সালে প্রথম সবচেয়ে দূরে রেডিও বার্তা পাঠানো হয়েছিল আইফেল টাওয়ার থেকে। উনিশশো চৌত্রিশ সালে বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের ফাঁসি হয়। উনিশশো একাত্তর সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় উদ্বোধন করা হয়। উনিশশো বাহাত্তর সালে পোল্যান্ড ও বুলগেরিয়া bangladesh কে স্বীকৃতি প্রদান করে। উনিশশো তিয়াত্তর সালে ইয়াসির আরাফাত দ্বিতীয়বার পিএলওর প্রধান হিসেবে নির্বাচিত হন। উনিশশো আটানব্বই সালে মানব ক্লোনিং নিষিদ্ধ করে উনিশটি ইউরোপীয় দেশের মধ্যে চুক্তি হয়। দু হাজার এক সালে ক্যালিফোর্নিয়ার ডিজনিল্যান্ড রিসোর্টে ডাউনটাউন ডিজনির উদ্বোধন করা হয়। দু হাজার দুই সালে bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের উদ্বোধন করা হয়। দু হাজার চার সালে বিশ্বের সবচেয়ে বড় জাহাজ আর এম এস কুইন মেরি দুইয়ের যাত্রা শুরু হয়।